আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ডির মাধ্যমে রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে, রেজিস্ট্যান্সের ওহমস বাড়িয়ে দিলে কমিয়ে দিলে কারেন্ট ফ্লো কিভাবে কমে যায় বাড়ে যায়। আমরা জানি রেজিস্ট্যান্স অর্থাৎ হচ্ছে বাধা প্রদান করা, কারেন্টকে চলার পথে বাধা প্রদান করা। এখন আমি এখানে একটা ইয়ে নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এখানে বারো ভোল্ট ইনপুট দিয়েছি, ওয়ান কিলো ওহম একটা রেজিস্ট্যান্স দিয়েছি, এখানে একটা বাল্ব দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে। যখন আমি সুইচটা চালু করব দেখতে পাচ্ছেন আমাদের কারেন্ট ফ্লো হইতেছে, যখন অফ করব আমাদের কারেন্ট ফ্লো অফ, ঠিক আছে। এখন আমি দেখব আমাদের রেজিস্ট্যান্সটার কিলো বাড়িয়ে দিলে অথবা কমিয়ে দিলে কি হয়। এখন সর্বপ্রথমে আমি কমিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যত কমেছি তত কারেন্ট দ্রুত চলতেছে, তত স্পিডে কারেন্টটা ফ্লো হতেছে, দেখতে পাচ্ছেন। এবং কি আমাদের লাইটটাও অনেক বেশি বাড়তেছে, দেখতে পারলেন। এই যে আমাদের লাইটটা একদম লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি লাল হয়ে গেছে লাইটটা। ওকে, এখন আমি কমিয়ে দিই, কমিয়ে দিলে কি হয় দেখেন, এখন লাইট আলোটাও কমতেছে, এখন দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে। কি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমি রেজিস্ট্যান্স যত বাড়িয়েছি, এখন একশো আটত্রিশ কিলো ওহম দিয়েছি, কারেন্টটা যে ফ্লো হচ্ছে খুব বোঝা যাচ্ছে না একটা, তখন আমি একটু কমিয়ে দিই, কমিয়ে দিলে বুঝতে পারবেন ক্লিয়ার। এই যে এখন আমি মাত্র চারশো বত্রিশ কিলো ওহমের মাধ্যমে দিয়েছি, ঠিক আছে। যখন চারশো বত্রিশ কিলো ওহম দিয়েছি আমি রেজিস্ট্যান্স, এখন আমাদের কারেন্টটা খুব সুন্দরভাবে ফ্লো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অফ করলাম, কারেন্ট ফ্লো অফ, চালু করলাম, কারেন্ট ফ্লো হয়ে যাচ্ছে। এখন আমি রেজিস্ট্যান্সটা আবার ওয়ান কিলোতে নিতেছি, ওয়ান কিলোতে নেওয়ার সাথে দেখবেন কারেন্ট ফ্লোটা অনেক কমে যাবে। এই যে এখন আমি ওয়ান দশমিক ওয়ান কিলোতে নিতেছি, এখন দেখলেন কারেন্টটা কীরকমভাবে ফ্লো হইতেছে, কতটুকু স্পিডে। এখন আমি আরও বাড়িয়ে বাড়িয়ে দিই, এখন দেখতে পাচ্ছেন কারেন্ট ফ্লোটা আস্তে আস্তে কমে যাচ্ছে, যত কিলো বাড়বে দেখতে পাচ্ছেন two point four kilo ohm আছে এখন, আমি এখন আছে থ্রি দশমিক থ্রি কিলো ওহম। যত বাড়বে তত কারেন্ট আস্তে আস্তে ফ্লো হবে, কেননা আমাদের রেজিস্ট্যান্স যত ওহম বাড়বে তত কারেন্টকে চলার পথে বাধা প্রদান করবে, তার জন্য আমাদের কারেন্টটা ফ্লো হতেছে খুব স্লোভাবে, দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডির মাধ্যমে দেখা যাচ্ছে ক্লিয়ার। এখন আমি আরও যখন আবারও কমে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখন বাউন্ন মিলি ওহম দিয়েছি, এখন বাউন্ন মিলি ওহম দেওয়াতে দেখতে পাচ্ছেন কীভাবে ফ্লো হতেছে খুব স্পিডে। এখন একটু যখন আমি ওয়ান মিলি ওহম দিছি তখন আরও একটু স্পিড হয়ে যাচ্ছে কারেন্টটা ফ্লো, ঠিক আছে।
এখন আমি দেখতে পাচ্ছেন চারশো আটানব্বই আছে, কারেন্টটা খুব একরমে ফ্লো হইতেছে, যখন বাড়ে তখন আরেক রকম দেখতে পাচ্ছেন। এখন তিয়াত্তর কিলো ওহম কারেন্টটা ফ্লো হইতেছে, আপনারা বুঝতে পারতেছেন না, ঠিক আছে। এখন আমি আরও কমিয়ে বাড়িয়ে দিই, এখন আছে নাইন দশমিক ওয়ান কিলো ওহম। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফ্লো হইতেছে কারেন্টটা এবং আমাদের লাইট জ্বলে আছে। যখন আমি সুইচটা অফ করে দেব তখন আমাদের কারেন্ট ফ্লো অফ, সুইচটা চালু করলে কারেন্ট আবার ফ্লো হইতেছে। বিয়স, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।